আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের যে মণিপুরের যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটি আসলে সামান্য কোনো ধরনের বৃষ্টি হলে পানি জমে যায় এবং কি রাস্তাঘাটের পরিস্থিতি তেমন ভালো থাকে না, মানুষ যাতায়াত করতে সমস্যা হয়। দেখতেছেন আপনারা কিভাবে পানি জমে আছে দেখেন, কারণ এদিক দিয়ে অলরেডি মরাপুর, মণিপুর, বাঁশবাড়ি বিভিন্ন এলাকার মানুষ এখান দিয়ে প্রায় দুই আড়াই হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। কিন্তু আমাদের যদি এই রাস্তাটির যদি কোনো ব্যবস্থা হয়ে যেত, অবশ্যই কিন্তু অনেক মানুষ দুর্ভোগ থেকে বেঁচে যেত। আর আমাদের ম্যানেজমেন্টের উদ্দেশ্যে বলি, আমাদের ম্যানেজমেন্ট যদি আমাদের দিকে একটু সুনজরে তাকাইতো, অবশ্যই আমরা খুব উপকৃত হতাম এবং কি আমরা একটু ভালোভাবে যাতায়াত করতে পারতাম। কারণ রাস্তাটির যে পরিস্থিতি আপনারা দেখতেছেন যে আসলে কি পরিমাণ যে সমস্যা, অনেক সময় রুগী রুগীদেরকে নিয়ে যাওয়া আসা করা যায় না, খুব সমস্যা হয়। কারণ রাস্তাটি আসলে খুবই একটু এই সমস্যাজনক, কারণ যেহেতু কিছু বৃষ্টি হলে রাস্তাটা এই কাদায় ভরে যায় এবং কি মানুষ চলাচল করার উপযোগী থাকে না। তাই আপনারা যদি সবাই মিলে যদি একটু সহযোগিতা করেন, অবশ্যই ম্যানেজমেন্টের নজরে পড়বে। আর আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমাদের যে বর্তমান যে সরকার, যে উনিও অবশ্যই এটার প্রতি লক্ষ্য করবেন যে আমাদের মহোদয়েরা যদি এই জিনিসগুলো খেয়াল করে, অবশ্যই আমরা উপকৃত হব, আমাদের এলাকার মানুষগুলো উপকৃত হবে। দেখতেছেন প্রতিটি জায়গায় জায়গায় কিভাবে পানি জমাট হয়ে রয়েছে। আসলে আপনাদেরকে কি আর বলবো, খুবই সমস্যা হয় অনেক মানুষের, কারণ রুগী নিয়ে যাওয়া আসা করা যায় না। এই যে দেখতেছেন কিভাবে প্রত্যেকটি জায়গায় জায়গায় জলাবদ্ধতা জমে থাকে, কিন্তু একটু বেশি বৃষ্টি তুলে বেশি বৃষ্টি হয়ে গেলে কিন্তু এখান দিয়ে মানুষ চলাফেরা করতে খুবই কষ্টকর হয়ে যায়। আর তাই আপনারা যদি আমার এই পোস্টটিকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যেন এটি যেন ম্যানেজমেন্টের কাছে গিয়ে পৌঁছায় এবং কি ম্যানেজমেন্টের যদি সহযোগিতায় যদি আমরা যদি একটু সুফল পাই, অবশ্যই আমরা উপকৃত হব, আমাদের মানুষগুলো উপকৃত হবে। কারণ যেহেতু এটি একটি এই যে বিআইডিসি টু আপনার যেমন এই বাটেরা রাস্তা বিআইলি বাজার এদিক পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে, কিন্তু দেখতেছেন আপনারা কি এক পরিমাণ দুর্ভোগ। এই দুর্ভোগগুলি আমরা অবশ্যই থেকে আমরা বেঁচে যাব যদি আমাদের মহোদয়েরা যদি এই ধরনের জিও থেকে আমরা যদি সাহায্য করে। সালামু আলাইকুম, ভিডিওটি সবাই শেয়ার করবেন। বিআইডিসি টু আপনার যে মণিপুরের যে রাস্তা, যে রাস্তাটির কি পরিস্থিতি, এখান দিয়ে মানুষ চলাচল করার কোনো উপযোগিতাই নাই। এখান দিয়ে যদি কোনো একটা রোগী নিয়ে যেতে হয় অবশ্যই তাকে অনেক কষ্ট পোহাতে হবে, কারণ রাস্তাটি আসলে খুবই মর্মান্তিক। দেখতেছেন যেহেতু এখানে কি পরিস্থিতি, কি পরিমাণ দুর্ভোগ, এখানে কষ্ট করা লাগে, এখানে মানুষ আসলে কিন্তু চলাফেরা করতে খুবই কষ্ট। তবে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটাই আমার প্রত্যাশা, যেন আমাদের ম্যানেজমেন্টের কাছে গিয়ে পৌঁছে। অবশ্যই ম্যানেজমেন্টে একটা উপর অবশ্যই আমাদের জন্য কোনো একটা ভালো দিক নির্দেশনা দিবেন এবং ভালো একটা দিক নির্দেশনা অনুযায়ী এই রাস্তাটার একটা দিক ধরাবে। অবশ্যই আপনারা সবাই এটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।